এখানে শত শত পরিযায়ী পাখি রাতের অন্ধকারে রহস্যজনকভাবে উড়ে এসে আত্মহত্যা করে। কিন্তু কেন? আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্যময় জায়গার কথা বলবো যাকে বলা হয় মৃত্যুর শহর। ভারতের উত্তর পূর্ব রাজ্য আসামের ছোট্ট একটি গ্রাম যার নাম জাতিঙ্গা। প্রতি বছর বর্ষার পর এই গ্রাম যেন পরিণত হয় পাখিদের বধ্যভূমিতে। আজকের এই ভিডিওতে আমরা জাতিঙ্গার এই রহস্যের কিনারা করব। রহস্যের শুরু। জাতিঙ্গা গ্রামটি আসামের ডিমা হাসাও জেলায় অবস্থিত, যার চারপাশে পাহাড়ে ঘেরা। বছরের অন্যান্য সময় এই গ্রামটি শান্ত থাকলেও সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে এটি একটি ভৌতিক রূপ ধারণ করে। বিশেষ করে কুয়াশাচ্ছন্ন ও চাঁদহীন রাতে সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে অদ্ভুত এক ঘটনা ঘটে। শত শত পাখি দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে গ্রামের আলো লক্ষ্য করে উড়ে আসে এবং দ্রুতগতিতে বাড়ি, গাছ বা অন্য কোনো বস্তুর সঙ্গে ধাক্কা খেয়ে মারা যায়। স্থানীয়রা এই ঘটনাকে পাখিদের গণ আত্মহত্যা বলে বিশ্বাস করে। প্রথম দিকে স্থানীয় নাগা উপজাতির লোকেরা এই ঘটনাকে অশুভ আত্মার কাজ বলে মনে করত এবং ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে গিয়েছিল। পরে এখানে জাইন্তিয়া উপজাতির আগমন ঘটে। তারা এই পাখিদের মৃত্যুকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে গণ্য করে এবং স্বীকার করে। বহু বছর ধরে এই হত্যাকাণ্ড চলতে থাকে, যতক্ষণ না বিজ্ঞানীরা এর কারণ খুঁজে বের করার চেষ্টা করেন। বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞানীদের মতে পাখিরা আসলে আত্মহত্যা করে না, এটি একটি প্রাকৃতিক ঘটনা যা কিছু বিশেষ কারণে ঘটে। ভৌগোলিক অবস্থান। জাতিঙ্গা একটি সংকীর্ণ উপত্যকায় অবস্থিত। এখানে ভূপ্রকৃতি ও কুয়াশা এবং উচ্চমাত্রার আর্দ্রতা পাখিদের দিকভ্রান্ত করে তোলে। আলোর প্রতি আকর্ষণ। কুয়াশাচ্ছন্ন রাতে পাখিরা তাদের স্বাভাবিক দিক নির্ণয়ের ক্ষমতা হারায়। তখন তারা গ্রামে উজ্জ্বল আলো দেখে সেগুলোকে নিরাপদ আশ্রয় বলে মনে করে। কিন্তু কাছাকাছি আসার পর আলোর তীব্রতা ও স্থানীয়দের লাঠির আঘাত বা উচ্চ শব্দের কারণে তারা ভয় পেয়ে দিশা হারিয়ে ফেলে এবং দুর্ঘটনার শিকার হয়। পাখির প্রজাতি। পাখি শাস্ত্রীরা গবেষণা করে দেখেছেন যে পাখিরা মারা যায় তাদের বেশিরভাগই স্থানীয় প্রজাতি ও অপ্রাপ্তবয়স্ক। এই পাখিরা পরিযায়ী হলেও তারা উড়তে বা দিক নির্ণয় করতে ততটা দক্ষ নয়।
বর্তমান পরিস্থিতি ও উপসংহার। বর্তমানে জাতিঙ্গার স্থানীয় মানুষ এবং বন্যপ্রাণী সংরক্ষণ সংস্থাগুলো এই পাখিদের বাঁচাতে সচেতনতা তৈরি করেছে। তারা গ্রামবাসীকে রাতের বেলায় উজ্জ্বল আলো না জ্বালানোর পরামর্শ দিয়েছে এবং পাখিদের শিকার বন্ধ করার উদ্যোগ নিয়েছে, যার ফলে পাখিদের মৃত্যু অনেকাংশে কমে এসেছে। সুতরাং জাতিঙ্গা আর কোনো মৃত্যুর শহর নয়, এটি একটি প্রকৃতিপ্রেমী ও পাখি পর্যবেক্ষকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। এই রহস্যের অবসান ঘটিয়েছে বিজ্ঞান, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য ও অদ্ভুত ঘটনা এখনও মানুষকে অবাক করে। আপনার কি মনে হয়, এই রহস্যের পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে? নিচের কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকুন। ধন্যবাদ।